প্রাণপ্রিয় উল্লাপাড়াবাসী, সিরাজগঞ্জবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? মানুষ গোপনে পাপ করে, কিন্তু কেন করে এই কারণটা একটু জানবো ইনশাআল্লাহ। গোপনে পাপ মানুষ করে না করে না? জোরে বলেন। বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন আমার জীবনে কোনো গোনা নাই? কেউ আছেন? নাই। আমাদের সবার জীবনে কম বেশি গোনা আছে। আমাদের এই গোপনে গোনা আমরা কেন করি? অনেকগুলো কারণে গোনা করি, তার মধ্যে স্পেশালি তিনটা কারণ আছে, যেই তিনটা কারণে মানুষ গোপনে গোনা করে। জোরে বলুন তো কয়টা কারণ? তিনটা কারণ। এই তিনটা কারণ আজকে আমরা উদ্ঘাটন করব এবং কারণগুলো থেকে অ্যাভয়েড করার চেষ্টা করব। কারণগুলো আমরা দূরে রাখবো, কারণ কারণগুলো যদি আমার আপনার মধ্যে থাকে, পাপ মুক্ত জিন্দেগি গঠন করা সহজ হবে না। অথবা শুনুন, পাপ মুক্ত জিন্দেগি যদি গঠন করতেই হয় তাহলে কিন্তু তিনটা কারণ আগে জানবো। কারণের জায়গায় ঔষধ দিলে রোগগুলো দূর করে দেবেন কে? আমার বন্ধুগণ, মনোযোগ বাড়াতে হবে। তাফসীর ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফি জিলালিল কোরআন হিয়া নিআমাল্লাহ। কেউ যদি বলে আমি কোরআন পড়ব, কোরআন বুঝব আর কোরআন দিয়ে জীবন গঠন করব, আল্লাহর পক্ষ থেকে ওই বান্দা বান্দিকে একটা দুইটা করে তিনটা পুরস্কার দেওয়া হবে। নাম্বার ওয়ান, এক নম্বর হলো তার ফাউল আমার, ওই ব্যক্তির সম্মান আমার আল্লাহ এমন ভাবে বাড়াবেন দুনিয়া এবং আখিরাতে তার পরিচয় বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, জানতে চাই বলেন তো সম্মান দেওয়ার মালিককে? আরো জোরে বলেন। وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ। আমার আল্লাহ বলেন, ও গোলাম, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিক আমি আল্লাহ, তবে কল্যাণকর সম্মান কেবলমাত্র আমি আল্লাহ দেই, আর অকল্যাণকর যত অসম্মান আছে আল্লাহর পক্ষ থেকে হলেও তোমরা সেটা কামাই করে নাও। ভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আমার আল্লাহ বলেন, ও গোলাম, তুমি যে সম্মান পেলে আমার পক্ষ থেকে, জলে স্থলে যত বিপর্যয়, একটা বিপর্যয় আমি আল্লাহ দেই না, সবগুলো তোমাদের হাতের কামাই করা ফসল। বলি আল্লাহু আকবার। আগুন প্রজ্বলন করা হলো, আগুনে যদি হাত দেন হাত পুড়ে যাবে, পানি আছে হাবুডুবু, সাঁতার না জেনে লাফ দিলে সে ডুবে মারা যাবে। কথা বলেন ঠিক কিনা?
তেমনি ভাবে আল্লাহ সম্মান দেবেন, কিন্তু কল্যাণের যেটা সম্মান, অথেন্টিক সম্মান আল্লাহ দেবেন। কেউ যদি বেইজ্জতি হয় আল্লাহ সরাসরি দেন না, সে নিজেই বেইজ্জতি হয়। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল ভাইয়েরা, সম্মান দেওয়ার মালিককে আরো জোরে বলেন কে? দুই নম্বর পুরস্কার তাবারাকাহুল হায়াত, আমার আল্লাহ এত বেশি খুশি হবেন, তার জীবনে যত বরকত প্রয়োজন কোরআন মানার কারণে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার হলো তাজকিয়াহুল হায়াত, জীবনে গোনা নাই এমন কোন মানুষ নাই, আমার আল্লাহর কোরআন মানার কারণে বান্দার জীবনের সকল সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান হয়ে যাও, শোনো, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না তোমরা কি কি গোপনে করো? আমিও প্রশ্ন করি সিরাজগঞ্জের ভাইয়েরা, বলেন তো আমাদের সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব কিছু জানেন, কোনো সন্দেহ আছে নাকি? তার মানে আমরা প্রকাশ্যে যা করি, গোপনে যা করি, সবকিছু জানেন। আমার আল্লাহ হলেন সব চাইতে উত্তম দর্শক। কথা বলেন ঠিক কিনা? তার মানে মানুষ যদি গোপনেও কিছু করে তিনি দেখেন, প্রকাশ্যে করলেও তিনি দেখেন। কথা কন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃজন করলেন, আমাদের কোনো নাম নাই, আমাদের কোনো গন্ধ নাই। আমরা মায়ের পেটে ছিলাম, আমাদের কেউ নাম ধরে ডাকতো না, ভূমিষ্ঠ হয়েছি, নাম দিয়েছে, এরপরে আমরা কথা বলা শিখেছি, সমাজে মানুষ হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, কেন তোমার নাম নাই, তোমার কোনো গন্ধ নাই, তুমি এমন একটা জায়গা থেকে অস্তিত্বে আসলা, আমি আল্লাহ মেহেরবান দয়া করেছি তোমাকে, আমি নিচু জায়গায় ফেলে রাখি নাই, তোমাকে আমি সৃজন করে ছেড়ে দেই নাই, তোমাকে আমি সৃষ্টি করলাম, আশরাফুল মাখলুকাত বানালাম, সৃষ্টির মধ্যে সেরা বানালেন যিনি, আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ জাত আর জিন জাত, তোমরা দুইটা জাত কেবলমাত্র শুধুমাত্র তোমাদেরকে আমি আল্লাহর দাসত্ব করবার জন্য সৃজন করেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা গোপনে পাপ করি, ও মুসলমান, অনেকগুলো কারণে করি, কিন্তু সব চাইতে গোপনে পাপ করার কামল আমল হলো, কারণ হলো তিনটা। ও মুসলমান, আমার সঙ্গে একটু আওয়াজ করে বলেন তো, গোপনে পাপ করার জন্য কারণ কয়টা? নাম্বার ওয়ান, এক নম্বর হলো আল্লাহ ভীতি না থাকা, আল্লাহর ভয় কলিজায় না থাকা। আল্লাহর ভয় থাকলে কেউ কখনো পাপ করতে পারে? একটু জোরে বলেন, পারে? এই যে শীতের রাত চলে যায়, আমার যুবক ভাই যুবক বোন লেপের নিচে মুড়া দেন, কি করেন? বার পাশে আরেকজন শুয়ে আছে, সেও টের পায় না, যিনি টের পান সবকিছু তিনি কে? এই যে যুবকরা, শীত হয়ে যাচ্ছে, শীত শেষের দিকে, আমাদেরকে মাঝে মধ্যে টেলিফোন করে সরাসরি বলে, হুজুর এত করে বাড়িতে করছি বিয়ে দিবের, বিয়ে দেয় না, শীত চলে গেলে বলে বিয়ের মজাই পাওয়া যায় না, বিয়ে দেয় না, যুবকদের বিয়ে হচ্ছে না। অনেক যুবক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চরিত্র ভালো, এরপরেও দেখবেন একটা মেয়েকে যদি পছন্দ হয় বাড়িতে আগে বলে, বাড়ির বাপ মা গার্জিয়ান গিয়ে যদি ওই বাড়িতে প্রস্তাব দেয়, মেয়ের পক্ষ থেকে বলা হয় ছেলে কি করে, অমুক কাজ করে, ইনকাম ভালো, ছেলে ভালো, চরিত্র ভালো, তো তোমার মেয়ে ভালোই থাকবে, খেয়ে পড়ে মাশাআল্লাহ। মেয়ের পক্ষ থেকে বলা হয় ছেলের সরকারি চাকরি নাই তো বিয়ে নাই। কথা বলেন, চাকরি নাই তো বিয়ে নাই। বিয়ে আছে কোথায়? সরকারি চাকরি আছে যেথায়। একটা লোক পঞ্চাশ বছর যার বয়স, সরকারি চাকরি করে, তিনটা বউ মারা গেছে, বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে। আঠারো বছরের একটা মেয়ের কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়, মেয়েও রাজি, মেয়ের মাও রাজি, খালাও রাজি, চোদ্দ গোষ্ঠী শুদ্ধ রাজি হয়ে যায়, বিয়েও হয়ে যায়। কয়েকদিন পরে যখন সংসার হয়, পঞ্চাশ বছর তার বয়স, তার তো যৌবনের ব্যাটারি অর্ধেক এমনিতেই ডাউন থাকে, কিছুদিন পরে ফুল ডাউন। ওই মেয়ে তখন পরকীয়া প্রেমে লিপ্ত হয়, গোনাহের সমাজ তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুধু অভিভাবকরা ছাড় পাবেন তা নয়, শুধু মেয়ের গুনাহ হবে বিষয়টা এমন নয়, নবীর ভাষায় দায়ুস হবেন তারা, মেয়ের গার্জিয়ান, মেয়ের বাপ মা যারা। কথা বলেন ঠিক কিনা? বলতে পারেন আমরা আমার তো মেয়ে আছে, বিয়ে দেবো কোথায়, ছেলে তো খুঁজে পায় না। আমি বলবো আপনার চোখই নেই ছেলে খোঁজা, আপনি চোখ নাই? আপনি কি দেখেন না আপনার গ্রামের মধ্যে মসজিদ আছে, পাশের গ্রামে মসজিদ আছে? এই শীতের কনকনে শীত উপেক্ষা করে যারা ফজরের রক্তে সামনের কাতারে জায়গায় দাঁড়িয়ে যায়, নামাজ আদায় করে, ওই রকম যুবকদের ভেতরে একজনকে বাছাই করে আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেন, মেয়ে কখনো না খেয়ে থাকবে না।
আপনি ছেলেই খুঁজে পান না। ওরে বাবা, ছেলেরা আমাদের বিয়ে করার জন্য বউ পাচ্ছে না, আর আপনি ছেলেই খুঁজে পাচ্ছেন না। এইগুলো হচ্ছে সব ধান্দা, টাকার পিছনে, টাকার সঙ্গে মেয়ের বিয়ে দেবেন, মেয়ের জীবন দুনিয়াও শেষ, আখেরাতও। কষ্ট পাচ্ছেন ভাইরা? আর কিছুক্ষণ থাকা যাবে ইনশাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলেন তো দেখি, যে আল্লাহ পাকের ভয় যদি কলিজায় না থাকে, সে ব্যক্তি গোপনে গোনা করে, তো কোনো সন্দেহ আছে? তার মানে গোপনে গোনা করবেই মানুষ, করে, এটা খাসলাত মানুষের। নবীজি বলেন, আল্লাহর কাছে ওই পাপী ভালো পাপী যেই পাপী পাপ করার সাথে সাথে তওবা করে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু গোপনে পাপ কেন করে? তিনটা কারণে করে। এক নম্বর, আল্লাহর ভয় না থাকার কারণে করে। এজন্য ভয় করতে হবে কাকে? আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। কেউ যদি আল্লাহকে ভয় করে সে কখনো গোপনে পাপ করতে পারে না, এমনকি প্রকাশ্যেও কোনো পাপ করতে পারে না। যার কলিজার মধ্যে আল্লাহর ভয় নাই, ও মুসলমান, সেই ব্যক্তি গোপনে গোপনে পাপ করে। আমার যুবক যুবতী ভাই বোনেরা স্কুল কলেজে লেখাপড়া করে, মোবাইলের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো চালায়, সেখানের মধ্যে অনেকে মাহফিলে বসে বসে তাদের সঙ্গে চ্যাটিং করে, আছে না নাই? আপনি এমন গুনাহ করতে পারেন না, কারণ আপনার কলিজার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো আপনি এটা করতে পারতেন না। আপনি বুঝে নেবেন আপনার কলিজায় আল্লাহর ভয় নাই, তার মানে আপনি মুত্তাকি হতে পারেন নাই। আপনি যদি মুত্তাকি হন, আপনি যদি আল্লাহ ভীরু হন, আপনি যদি পরহেজগার হতে পারেন, আপনার ভেতরে এই সমস্ত গোপন পাপ থাকবে না। এই জন্য ভাইরা দেখি, বলেন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ বলেন, বান্দারে জেনে রাখো, ও আমার গোলাম, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ তাদের সঙ্গী হই যাদের কলিজায় আল্লাহ পাকের ভয় আছে, তার মানে যারা মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আমার বান্দা, আমার বান্দি, তোমরা শুনে নাও, যদি কলিজার ভেতরে ভয় থাকে, তুমি যে বেকার রয়েছে তোমাকে আমি আল্লাহ বেকার রাখবো না, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ কর। তার মানে বোঝা গেল আমার মুসলমান বন্ধুগণ, কর্মসংস্থানের ব্যবস্থা যিনি করতে পারেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? গোপনে পাপ করি তিনটা কারণে। এক নম্বর কারণ কলিজায় আল্লাহর ভয় নাই। ও মুসলমান মনোযোগ বাড়ান। দুই নম্বর কারণ হলো শয়তানের কুমন্ত্রণা। শয়তান আমাদেরকে পেয়ে বসেছে, আমরা শয়তানের দোস্ত হয়ে গেছি। শয়তান যা বলে আমরা তাই শুনি, আমাদের নফস রয়েছে, নফস যা বলে তাই শুনি, এমন মানুষ আছে না নাই? আমাদের অন্তর বলল এই কাজ করব, করে ফেললাম।
অন্তর বলল এই খারাপ কাজ কর, আমরা করলাম, তার মানে নফসের গোলাম হয়ে গেছি আমরা, আমরা কেউ আল্লাহর গোলাম হতে পারি না। এই জন্য ভাইরা আমার, আমাদের সমাজে গোপন গুনাহের পরিমাণ দিন দিন বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নান নাফসাল আম্মারাতু বিসসু। নিশ্চয়ই নফস মানুষকে মন্দ কাজের আদেশ দেয়। নফস রয়েছে আমাদের, নফস এইগুলো বলে তুই মন্দ কর, তুই খারাপ কর, তুই বাজে কাজ কর, তুই পাপের কাজ কর, কিন্তু নফসের দোহাই দিয়ে নফসের কথা শোনার কোনো সুযোগ অন্তত আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর আল্লাহর ভয় নাই, দুই নম্বর শয়তানের কথাগুলো আমরা মানি, শয়তানের পথ ধরি, আর তিন নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা তওবা করি না। এমনকি আল্লাহর কাছে গোনা করার পরে আমরা গোনাকে গোনা বলে আখ্যা দেই না। অনেকে বড় বড় গোনা করি, শিরকের গোনা করি, কুফর করি, কিন্তু এইগুলোকে গোনাই মনে করি না। কথা বলেন আছে না নাই? লম্বা লম্বা বড় বড় গোনা করে। ও মুসলমান, জানতে চাই, বলেন তো নামাজ দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত? জোরে বলেন। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে আছে পড়ে না, না পড়ার পরেও তার ভিতরে অনুশোচনা আসে না যে আমি এত বড় অপরাধ করে ফেললাম। আল্লাহ নবীজি বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে যেন কুফর করলো। তার মানে এত বড় অপরাধ করবার পরে যার ভিতরে অনুশোচনা আসে না, যার ভিতরে খারাপ লাগা কাজ করে না, সেই ব্যক্তি গোপন গুনাহ করবেই, এটা স্বাভাবিক ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? একটু আমার সঙ্গে কথা বলেন দেখি তো ভাই, দৈনন্দিন জীবনে নামাজ কয় ওয়াক্ত ফরজ? কিন্তু দুঃখের বিষয়, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সমাজে এখন মানুষ পড়ে না, কিন্তু পাঁচ শ্রেণীর মুসল্লি আমাদের সমাজে আছে। নাম্বার ওয়ান, এক নম্বর হলো শুকুর আলী মুসল্লি, শুক্রবারে জমাই যায়, সারা সপ্তাহ খোঁজ নাই, আছে না নাই? দুই নম্বর রমজান আলী, রমজানে যায়, সারা বছর কোনো খোঁজ নাই। তাদের জ্বালায় নিয়মিত মুসল্লিরা সামনের কাতারে তারাবির সময় জায়গা পায় না। তিন নম্বর হলো বরাত আলী মুসল্লি, শবে বরাতে যায়, সারা বছর খোঁজ নাই। চার নম্বর কদর আলী, কদরে যায়, সারা বছর কোনো নামাজ নাই। পাঁচ নম্বর ঈদ আলী মুসল্লি, ঈদের সময় নামাজে যায়, এছাড়া যায় না, আছে না না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
এ যুবক, তুমি রাত্রিবেলা ঘুমিয়ে আসো, তোমার সকাল নাই, দুপুরে বেলা ওঠো। আমি তোমাকে এই কথা দৃঢ়তার সঙ্গে বলতে পারি, তোমার যদি ঘুম ভাঙে তোমার জন্য সকাল, আর যদি তোমার ঘুম না ভাঙে সেটা হবে পরকাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ জোরে বলেন তো কয় ওয়াক্ত পড়ব? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজই নাই। ও আমার মুসলমান ভাই, একজন মুরব্বী গিয়ে বলবেন, মুরব্বী বলেন তো মাগরিবের নামাজ কয় রাকাত? মুরব্বী বলবে, নামাজ কয় রাকাত কেমন করে জানি, কোনোদিন তো নামাজই পড়ি নাই। মুরব্বীকে আপনি পাল্টা প্রশ্ন করলেন, শুনবার মুরব্বী তুমি নাকি একটু জমি কিনলা ওই বিলের মাঠে? মুরব্বী বলবে, কিনছি মানে জমির দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, পর্চা নাম্বার এত, আর এস রেকর্ড নাম্বার এত, এস এ রেকর্ড নাম্বার এত। নামাজের রাকাত বলতে পারে না, জমির দাগ নাম্বার মুখস্থ। এমন মুরব্বী দু একটা উল্লাপাড়া সিরাজগঞ্জে আছে না নাই? আমি বলবো মুরব্বী, মুরব্বী থামার সময় হয়েছে, নামাজ ধরার সময় এসেছে। কারণ আঞ্চলিক ভাষায় তোমার এক পা কবরে। কথা বলেন ঠিক কিনা? আবার অনেক হাজির সাহেব আছে, আরে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হজ করছে তিনবার চারবার, সুদের সঙ্গে টাকা লাগাই দিয়াছে। কথা কয় না বারে। আসরের নামাজ পড়ে দাঁড়ায় আছে, ভাতিজা দৌড় দিয়ে এসে, ভাতিজা এসে বলতে, চাচা আমারে বাঁচা, কি হয়েছে? পাঁচ হাজার টাকা আমারে হাওলাত দাও। হ্যাঁ টাকা সর, টাকা নাই। চাচা পাঁচ হাজার দাও, এক মাস শেষে দুই হাজার বাচ্চা সহ সাত হাজার দেবো নে। চাচা মুসকে হাসি দিয়ে কয়, এত কাছে নেই, তোর বাড়ির চাষির কাছে আছে, চল যাই দেই। বাড়িতে গেছে, পাঁচ হাজার টাকা দিয়ে বলতেছে, ভাতিজা ঠিক মতো কিন্তু আবার দিয়ে দিও, আরো যদি লাগে আরো কইও, তাড়াতাড়ি যা, ওই যে মাগরিবের আজান হইতেছে, সামনের কাতারে যায় নামাজ পড়া লাগবে। এমন সুদখোর হাজী সাহেব চাচা দু একটা আছে না না? তুমি সারা বছর নামাজ পড়ো, সারা বছর হজ করো, বছর বছর কপালে ঘাঁটি ফেলাও, একটা রাকাত নামাজ কবুল হবে? সুদ আছে না নাই? যে ব্যক্তি সুদ খায় তার অনেকগুলো গুনাহের স্তর, নবীজি বলেন সর্বনিম্ন স্তর নিজের আপন মায়ের সঙ্গে জেনা করে। তিন নম্বর হলো আমরা তওবা করব, গুনাহকে বড় মনে করব। এই তিনটা কাজ ছিল আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভেতরে। ছোট্ট একটা ঘটনা বলে আপনাদেরকে বোঝাতে চাই। আল্লাহর নবীজি কোরআন হাতে নিলেন, নবীজি কোরআনের দাওয়াত দেন, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। একদল মানুষ নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়, আর একদল মানুষ নবীজিকে পাগল পাগল আখ্যা দিয়ে নবীজিকে দূর দূর করে তাড়িয়ে দেয়। একবার আকাবার শপথ যখন সংগঠিত হলো, নবীজি কোরআন নিয়ে বসে আছে, তেলাওয়াত করেন।
কাফেররা সিদ্ধান্ত নাই, বাইরে থেকে যারা আসবে ওই মেহমানদের কাছে আমরা গিয়ে বলবো আমাদের এলাকায় একটা পাগল আছে, নাম তার মুহাম্মদ, তার কাছে যাবে না, সে কি বলে সেটা তোমরা শুনবা না। মরে মরে গিয়ে এলান করে দিল, আমার এলাকায় একটা পাগল আছে, নাম তার মুহাম্মদ। নাউজুবিল্লাহ পড়েন।
আউযুবিল্লাহ।
নবীজিকে বলা হলো পাগল। ওই লোকেরা যখন বিদেশ থেকে এসেছে সিদ্ধান্ত নিল, কি এমন বলে, পাগল আছে তো আছে, আমাদের বলার কি দরকার, পাগল যখন আছে পাগল কম সম পাগল নাই, এ পাগল বড্ড পাগল। তার মানে আমরা সিদ্ধান্ত নিলাম এখান থেকে পাগল না দেখে আমরা দেশে ফিরবো না। সুবহানাল্লাহ পড়েন। পাগল দেখতে হবে, সিদ্ধান্ত নিল পাগল দেখব, কারণ মেডিকেল সায়েন্স বলে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বাড়ে। আপনাদেরকে যদি বলা হয় পেছনে তাকায়েন না, কি যেন দেখা যায়। অনেকে বগলের নিচ দিয়ে এমন করে তাকায় দেখবে, দেখি তো হুজুর কেন তাকাইতে না করলো, কথা বলেন ঠিক কিনা। ওরা সিদ্ধান্ত নিল পাগল দেখবো, তারপরে বাড়ি ফিরবো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সিদ্ধান্ত নিয়েও তারা কানের মধ্যে আঙ্গুলি দিয়ে পাগল দেখতে চলে গেছে। দ্বিপহরের সময় আল্লাহর রসুল মরুভূমির মধ্যে উত্তপ্ত বালির একটা কোনায় বসে কোরআনে কারিম তেলাওয়াত করেন। আল্লাহ রসুলকে দূর থেকে দেখে, একবার সূর্যের আলোর দিকে তাকাই, নবীজির চেহারা মোবারকের দিকে আরেকবার তাকাই। জায়গায় দাঁড়িয়ে তারা বলতে বাধ্য হয়, কি সুন্দর চেহারা, নবীজির চেহারা মোবারকের কাছে সূর্যের আলো যেন অম্লান হয়ে যায়। ওই জায়গায় দাঁড়িয়ে তারা সিদ্ধান্ত নিল, কি রে পাগল যদি হবে মাথার চুলের মধ্যে থাকবে জট, পরনে থাকবে সালা কিংবা চট, কিন্তু কিছুই নাই। এত সুন্দর পাগল আমাদের জিন্দেগিতে আমরা দেখি নাই। এ পাগল দেখি ঠোঁট নড়াই, গুনগুন করে কি গান গাই, পাগলের গান শোনা দরকার। কানের ভেতর থেকে হাত তুলে ফেলে পাগলের গান শুনবে, জায়গায় দাঁড়াই। আমার নবীজি যার উপরে কোরআন নাজিল হয় তার পবিত্র জবানে মোবারক দিয়ে কোরআনের তেলাওয়াত, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী, কোরআন এই জন্য নাজিল করি নাই যাতে আপনার ভাগ্য নষ্ট হয়ে যাবে না, বরং কোরআন দিলাম আপনার ভাগ্যটাকে সুমহান বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির জবানে মোবারক থেকে কোরআন তেলাওয়াত শুনল, জায়গায় দাঁড়াই কান দিয়ে শুনে, কানের মধ্যে থাকে নাই, কান দিয়ে তেলাওয়াত প্রবেশ করেছে, সরাসরি তাদের কলিজায় আঘাত এনেছে, চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। আরে এত সুন্দর গান তো আমরা জিন্দেগিতে শুনি নাই। আমার মুসলমান ভাই, এত সুন্দর গান জিন্দেগিতে শুনে নাই। জায়গায় দাঁড়িয়ে ধর্মের বুকে লাথি মেরে বলে, মোহাম্মদ, এক সেকেন্ড দেরি করবো না, কালেমা পড়িয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। অথচ আমরা মুসলমান, আমরা গান শুনি, আমরা এমন এমন কাজ করি, সমাজের মধ্যে বাদ্যযন্ত্র শুনি, আমাদের কানের ভেতরে ইয়ারফোন লাগাই, এইদিকে মিউজিকের তালে তালে বাজনাওয়ালা গান জোরে বলেন তো আছে না নাই?